সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে মিঠি ও দিদুনের সঙ্গে একটু বাইরে ঘুরতে গেছিলো, তো তারই মাঝে মিঠির সকালবেলার ব্রেকফাস্টটা আমি তৈরি করে নিচ্ছিলাম। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর তো মিঠি একদমই খেতে চায় না, তো তার জন্য মা একটুখানি বাইরে নিয়ে ওকে ঘুরছিল, তারই মাঝে ওর খাবারটা আমি তৈরি করে রেখে দিয়েছিলাম যাতে ও আসার পর পরে ওকে আমি খাওয়াতে পারি।
মিঠি
মিঠিকে খাওয়ানোর পরে আমি আমার নিজের খাবারটাও বানিয়ে নিয়েছিলাম। আজকে করেছিলাম চিড়ের পোলাও, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমার বেশ ভালোও লাগে খেতে এটা। সকালবেলার দিকটাতে এটা বানিয়েই নিই প্রায় সময়।
এই দে দে দে, এই দে, এই দে দে। যা যা যা।
সকালবেলার ব্রেকফাস্টটা করার পরে মিঠি ওর পাশের বাড়ি একটা ছোট্ট দাদাভাই এসেছিলো, ওর সাথে খানিকক্ষণ খেলা করছিল। তারই মাঝে দুপুরবেলার লাঞ্চটাও আমি রেডি করে নিচ্ছিলাম। আর আজকে তোমাদের সঙ্গে আমি একটা দারুণ জিনিস শেয়ার করতে চলেছি, তোমরা আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক হেল্প হবে তোমাদের।
এই মিঠিকে খাইয়ে দে, মিঠিকে খাইয়ে দে, আবার খাইয়ে দে, আবার খাইয়ে দে। মিঠি হাসো, মিঠি হাসো।
মিঠির জন্য আলু ভাজা করছিল মা, তখনই গিয়ে বললাম মাছের তেলটা রান্না করার জন্য। তো মা আমার জন্য আজকে মাছের তেল রান্না করছিল, আর মিঠির জন্য আর আমার জন্য তো আলু ভাজাটা মা করছিলই। তোমাদের সঙ্গে অনেক দিন ধরে ভাবছিলাম একটা খাবারের তালিকা শেয়ার করব বাচ্চাদের। ডাক্তারবাবু সেটা দিয়েছিল মিঠিকে, যখন চেক আপ করানোর জন্য নিয়ে গেছিলাম ছোট্টবেলায়, মানে 2-3 মাস যখন বয়স ছিল মিঠি তখন নিয়ে গেছিলাম। তখন থেকে ভাবছিলাম শেয়ার করব, কিন্তু ঠিক করে উঠতে পারছিলাম না। যাই হোক, ফাইনালি আজকে তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করে দেবো।
মিঠি
এখন সকালবেলার দিকটাতে তেমন একটা ঘুমোতে চায় না, মাঝে মধ্যে ঘুমিয়ে পড়ে, যেমনটা আজকে করেছিল। তো সকালবেলার দিকটাতে একটু ঘুমিয়ে গেছিলো, তারপর যখন ঘুম থেকে উঠলো হালকা ফুলকা টিফিন করানোর পরে মিঠিকে এখন মা খাইয়ে দিচ্ছে একটা লেবুর রস। দুপুরবেলা রান্নাটা আজকে আমিই করছিলাম, রান্না করছিলাম ডিমের ঝোল। আর রান্নাবান্না করার পরে যখনই আমি খেতে বসেছিলাম তখনই মিঠির পটি পেয়ে গেছিলো। কী আর করা যাবে, মায়েদের জীবন হয়তো এমনই হয়, যখনই খেতে বসি তখনই মিঠির কোনো না কিছু পায়, মানে পটি পাবে নইলে টয়লেট পাবে। তোমাদের পুচকি বা পুচকুদের কি এরকম প্রবলেম হয়? তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। এই মেয়েটা মানে বিয়ের আগে একটা কিছু খাবারে পড়লে বা কোনো একটা কিছু মনে হলে খেত না, মানে পরে খেত কিন্তু ওরকমভাবে খেত না। কিন্তু দেখো আজকে মিঠি পটি করছিলো, তার পাশে পাশে আমি নিজেই ভাত খেয়ে নিয়েছিলাম। এমনভাবে এখন দিনগুলো কাটে। যাই হোক, তারপরে মিঠিকে ভালো করে অয়েল ম্যাসাজ করিয়ে দেওয়ার পরে কিন্তু স্নানটা করিয়ে দিয়েছিল আজকে মা।
আমি
আইসক্রিম খাচ্ছিলাম, কিন্তু মিঠি দেখো ছুটে পালিয়ে যাচ্ছিলো, মানে ঠান্ডা লেগেছিলো ওর হাতে একটুখানি, তার জন্য কিন্তু ও ছুঁয়েও দেখেনি, অমনই যেন থাকে, আইসক্রিমটা এত তাড়াতাড়ি খাওয়ার দরকার নেই। তো এখানটায় আমি একটা প্যাক বানাচ্ছিলাম, মাথায় একটু মানে হেয়ার প্যাক দেবো, যার জন্য এই পাতাগুলো মা নিয়ে এসেছিলো। তোমরা কি পাতা বলো, তোমরা অবশ্যই জানিও আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে। আমরা তো ভিঙ্গুরাজ পাতা না কি একটা বলে, যাই হোক শুনেছি। ওই পাতাগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, তার মধ্যে টক দই আর নারকেল তেল মিক্স করে মাথায় মেখেছিলাম।
মামা হাই করে দাও, হাই করে দাও, এদিকে তাকিয়ে হাই করো, এদিকে হাই করে দাও,
হাই করে দাও, হাই করে দাও। এদিকে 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 এদিকে। হাই।
এই ফ্লাইং কিস করে দাও,
আমি তো এখন বাবার বাড়িতে আছি। হ্যাঁ, এটা আগের ভিডিও অবশ্যই, কিন্তু যাই হোক বাবার বাড়িতে তো ছিলাম, এক জায়গায় নিমন্ত্রণ খেতে গেছিলাম, ওখানে গিয়ে দেখি দেখো কৃষ্ণনগরের মেনু কার্ড। চলো তবে তোমাদের সঙ্গে এটা শেয়ার করিয়ে দিচ্ছি। শিশুর খাদ্য তালিকা। যখন মিঠিকে নিয়ে আমি 3-4 মাস যখন বয়স ছিল মিঠির, প্রথম প্রথম ডাক্তারবাবুর কাছে চেক আপ করানোর জন্য যেতাম, তখনই কিন্তু এরকম একটা খাদ্য তালিকা দিয়ে দিয়েছিলেন উনি, তো যাতে আমি দেখে বুঝে মিঠিকে খাওয়াতে পারি ঠিকভাবে। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে অনেকটা দেরি হয়ে গেল, তবে আশা করছি মানে একটু হলেও তোমাদের হেল্প হবে যারা যারা নতুন মা হয়েছো, এরকম একটা খাদ্য তালিকা ঘরে রেখে দেবে যাতে তোমরা দেখে বুঝে শুনে বাচ্চাদেরকে খাওয়াতে পারো যখন তোমরা বাচ্চাদেরকে সলিড ফুডটা খাওয়াবে।
আর বাচ্চাদেরকে
চেক আপ করাতে নিয়ে গেলে অনেক ডাক্তারবাবু কিন্তু এরকম একটা খাদ্য তালিকা দিয়েই দেয়, তবে আমাকে এটা দিয়েছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই।
এর মধ্যে
যে সমস্ত খাবারগুলো লেখা রয়েছে, সময় লেখা আছে, এমনভাবেই কিন্তু বাচ্চাদেরকে খাইও না, এর মধ্যে মানে সাধারণভাবে লেখা রয়েছে, এবার কিন্তু বুঝে শুনে বাচ্চাদেরকে খাইও। বারংবার আমি একটা কথা প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি যে সব বাচ্চা সমান নয়, আর সব বাচ্চার হজম শক্তি যে একই রকম হবে এমনটা কোনো মানে নেই, কারণ এর মধ্যে সাধারণত লেখা রয়েছে, এবার বুঝে বুঝে কিন্তু তোমরা কিন্তু তোমাদের বাচ্চাদেরকে খাইও।
তোমরা চাইলে।
ছোটো ছোটো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আমি জানি না ভিডিওর মধ্যে কতটা তোমাদেরকে দেখাতে পারলাম বা কতটা বোঝা যাচ্ছে, তবে চেষ্টা করেছি ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর তাছাড়াও কিন্তু আমি একটা ফটো এখানটায় মানে স্ক্রিনের উপরে শেয়ার করে দেব, তোমরা সেটাও দেখতে পারো। তবে চলো আজকের মতো ভ্লগটা আমি এখানটায় এন্ড করলাম। আশা করছি আজকের এই ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। আমি যদি তোমাদেরকে কোনো রকম কোনো হেল্প করতে পারি অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা।